পরিস্থিতি আমার সামনে আসবে না। পাগল ছাগলের রাস্তায় কোথাও চলা যায় না। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে একটু পরে কথা বলি, বুঝছো? এখানে এক পাগলকে শায়েস্তা করলাম, শালা এই শালার এদের জন্য কোথাও চলে যান রাস্তাঘাটে যেখানে যাও, তোমার সাথে একটু কথা বলার জন্য একটু আমি মানে ফাঁকা জায়গা আছে, এখানেও শালা পাগলের আবির্ভাব, এগুলা নিয়ে যে কোথায় আমি থাকবো। আচ্ছা ঠিক আছে, ওকে, অল the best, ভালো থাকো।
একটা টুপি দিতে পারি না।
এ পাগলা হইছে রে, পাগলা হইছে,
বলছেন করছেন
পাগলা হইছে রে, পাগলা হইছে,
ওই আসতে ভাই, এত না এত না।
হ্যাঁ হুম হুম
ওই লোকটাকে তারা এরকম করে অত্যাচার করলো, পাগল হইতে বা। হ্যাঁ, ওই লোকটাকে তারা এরকম করে অত্যাচার করলো, পাগল হইতে বা। হ্যাঁ, কি অবস্থা, কি করতেছে এসব?
এ পাগলা হইছে, এ পাগলা, এ পাগলা, পাগলা ধর, এ পাগলা ধর, এ পাগলা হইছে, পাগলা
ওই শরীরে সুন্দর।
One two three.
দেখি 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 দেখি, একটু বসেন, আপনারা বসেন, বসেন। আপনি কোনো ভয় পাবেন না, চিন্তা নাই, বসেন এখানে বসেন, বসেন, আপনারা বসেন, আপনি বসেন বসেন, আপনার কোনো ক্ষতি করবো না আমি। আপনারা এরকম করে অত্যাচার করতেছেন কেন?
পাগলা আছে, পাগলা ধরাইতেছি।
ও পাগল দেখে ওরা মারতেছেন না? ওরা মারলেন কেন?
পাগলা আছে, পাগলের সাথে
আপনি সোজা হয়ে বসেন, আপনি ভয় পাবেন না, ভয় কিছু করবো না, ভয় পাবেন না। হ্যাঁ বসেন। আচ্ছা, ওরা যে আপনারা মারলেন, দেখেন কি করছেন এগুলা, দেখছেন হাত টাত কি করছেন, এই যে দেখছেন, একবারে মায়ের অবস্থা খারাপ করে দিচ্ছেন। যে আপনার এই মায়েরগুলো মারতো আপনি কি করতেন? আল্লাহ আপনার একটা সুন্দর বিবেক দিচ্ছে, এই বিবেকের এই বিবেক দিয়ে আপনি কি করলেন? এই বিবেক দিয়ে যে মানুষের উপর অত্যাচার করলেন একটা পাগলকে, আল্লাহ যদি হিসাব চাই দিতে পারবেন? পারবেন? পারবেন না, তাহলে মারলেন কেন? দেখছেন ওর কোনো খাবার নাই, কিছু নাই, কি একটা অবস্থা। ওরা আপনারা আরো সাহায্য করবেন, খাবার কিনা দিবেন, ওরে আপনারা আরো একবারে নির্যাতন কইরা, ওই কি মানুষ না?
হ্যাঁ মানুষ মানুষ মানুষ।
বলেন মানুষ না? ওই মানুষ তাহলে মানুষের উপরে এরকম অত্যাচার করে?
যে এত একটা শেষ শুকরিয়া।
থামেন থামেন। আচ্ছা হয়েছে, আর আপনার আর মারবো না, মারবো না, আপনার আর মারবো না, আপনি বসেন, এখানে বসেন, আমি দেখছি কি করা যায়। আচ্ছা দেখেন, এখন আপনারা যারা মারলেন, আপনি যদি পাগল হইতেন, আপনার এরকম অত্যাচার করলে আপনার কষ্ট হইতো না? কি আপনাদের কষ্ট হইতো না?
জি কষ্ট হয়েছে,
তো অবশ্যই কষ্ট হইতো। দেখেন আল্লাহ ওরা এরকম করে সৃষ্টি করছে, মানে এটাও একটা আপনাদের পরীক্ষা। আপনারা শুকরিয়া আদায় করেন কি করেন, আল্লাহ আপনাদেরকে সুন্দর একটা ব্রেন দিছে, আল্লাহ ওরে দেয় নাই, আর আপনারা শুকরিয়া আদায় করবেন, ওরা হেল্প করবেন, ঠিক না? ওরা যে অত্যাচার করলেন এটা কি হইলো? আর নিরহ মানুষ, আপনি জুলুম করলেন, হচ্ছে মাজলুম, আপনি যে জুলুম করলেন, জানেন যারা জালিম তাদের জন্য কিয়ামতের দিন কোনো সাহায্যকারী থাকবে না, বুঝতে পারলেন? এখন আপনাদেরকে আমার উপদেশ হচ্ছে, শুধু এই পাগল কেন, রাস্তাঘাটে যত মাজলুম মানুষ থাকবে অসহায়, তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাদেরকে দান খয়রাত করবেন, খাওয়াবেন। এই দেখেন সারাদিন কিছু খাইছেন আপনি? কিছুই খাননি, মানে খাবার খাননি, খাননি, পেটে খাবার নাই, দেখছেন? আর আপনারা তো সারাদিন খাইছেন। আচ্ছা যেটাই হোক, আপনারা ভুল করছেন, ওর কাছে ক্ষমা চান, মানে এরকম আর কারোর সাথে এরকম ব্যবহার করবেন না, ঠিক আছে?
জি ঠিক আছে।
দাঁড়ান, আপনি শুনেন, এই যে দাঁড়ান, ওরা যে আপনার নির্যাতন করলো না, মারলো, এই যে মারছে, আপনি ওদেরকে মাফ করে দেন, হ্যাঁ ঠিক আছে? আপনার সালাম দেন,
সালাম আলাইকুম ভাই, মাফ করে দেন আমাদেরকে
জড়াই ধরেন তো,
ভাই, মাফ করে দেন, অনেক মার খাইছি ভাই।
হ্যাঁ তুমি জড়াই ধরো। আচ্ছা আপনি আসেন, আপনারা তাহলে আর এরকম করবেন না, ঠিক আছে?
জি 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 ঠিক আছে,
আপনারা এরকম যেটা ভুল করছেন, শুধু এই পাগল কেন, ওরা যদি দেখেন আরো খাওয়া খাইতে করাবেন, বাড়িতে নিয়ে যাবেন, আর থাকার জায়গা দেবেন।
জি ঠিক আছে।
হ্যাঁ আসেন, আপনার হোটেলে নিয়ে যাই, খাইছেন তো কিছু সারাদিন।